মর্নিং ইউটিউব অল ফ্রেন্ড, আজকের আবার একটা ছোট্ট ভিডিও ফুল গাছ নিয়ে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আগের ভিডিওটার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সবাই দেখার চেষ্টা করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করুন। আমার ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি এটা কি ফুল, নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছো, কমেন্টে বলবে। খুব সুন্দর সেন্ট এই ফুলটার, নিশ্চয়ই ফুল দেখে বুঝতে পারছো বন্ধুরা এটা কি ফুলের নাম বলছি না, কমেন্টে বলবেন যারা জানেন। রবিবার দিন বলে একটু বন্ধু তোমাদের সাথে একটু লং ভিডিও শেয়ার করছি। এলুম টপে হয়ে আছে এই জুঁই ফুলটা, টপে সবই টপের মধ্যে আছে। এইগুলো আমাদের বিভিন্ন রকমের ফুলের গাছ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যারা জানেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকে রবিবার বলে তাও ফুলগুলো দেখাতে পারছি, অন্যদিনকে ফুলগুলো সব তুলে নিয়ে চলে যায় ভোরবেলা, পুজো পুজো করে সবাই তুলে নিয়ে গিয়ে। সকালবেলা করে সব তুলে নিয়ে চলে যায়, রবিবার বলে আজকে ফুলগুলো দেখাতে পারছি বন্ধুরা তোমাদের সাথে। অন্যদিনকে সকালবেলায় ফুলগুলো একটাও থাকবে না, সব তুলে নিয়ে চলে যায়। কেমন লাগছে একটু কমেন্টে বলবেন ফুলগুলো, যারা জানেন কমেন্টে লিখে বলবেন যে এটা কী কী ফুল আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন বন্ধু, এর আগে এই টবটা দেখেছিলাম, তখন ছোট্ট ছিল, কত ফুল হতো, এখনও ফুল হয়নি, এবার আবার শুরু করবে। ফুল থাকে না, ভোরবেলা তুলে নিয়ে সব চলে যায় যারা সব পুজো করে। তুলসী গাছ। ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, বড় করলে বেশি কেউ দেখে না। আগের ভিডিওটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন, সবাই সবার পাশে থাকুন। অনেক কষ্ট করে যারাই ভিডিও বানায়, অনেক কষ্ট করে ভিডিও করে, সবাই সবার ভিডিও দেখার চেষ্টা করবেন। বাই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো সময় বন্ধু দেখা হবে তোমাদের সাথে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.